অনেক ছেলে বলে না, তুমি আমার জীবন, তোমাকে একদিন না দেখলে মনে এক বছর দেখিনি। মেয়ে মনে করে ই আসলেই তাই রে, এই কথার উপর বিশ্বাস করে বিয়ে আছে, বাসর রাত্রে ঘুম পাড়তেছে, বউ কুনার ঘুতে দেয়, কে গো ঘুম পাড়ো কে? কই 2 ট্যাবলেট খেলাম রে, কিন্তু এতে না। বুঝার পারতেছেন না, বুঝার পারতেছেন না। বিয়ের আগে যারা প্রেম করে এক শালাও মরদ না, একটাও মরদ না, সব হিজড়ার জাত। প্রেম কর্ম বিয়ার পরে বউয়ের সাথে, জোরে কোন কথা ঠিক, কথা কর না কেন? কিবা মুরব্বীরা মন খারাপ করতেছেন? আমাদের বাংলাদেশের যুবকেরা আল্লাহর কোরআনের আইন না থাকার কারণে বিবাহের আগেই কাম সারবার চাই, কথা কয় না কেন? হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ঈশ্বরদীর চাষটলে বসে গল্প করতেছি, ইতিমধ্যে এক লোক হানফানা এসে বলতেছে ইসলামও নাই শান্তিও নাই, ইসলামও নাই শান্তিও নেই। আমি চা খাওয়া বাদ দিয়ে লোকটাকে বললাম, ভাই কাছে আসেন, আপনি ঠিকই বলছেন, ইসলাম না থাকলে শান্তি থাকবে না তো। না হুজুর, এটা সেই ইসলাম নয় তো। আমি এটা আবার কোন ইসলাম? বলে এটা মুসলমানের বেটা ইসলাম, হিন্দুর মেয়ে শান্তি কিলে বাইর হয়ে গেছে। এখন মুসলমানের পাড়াত সবাই বলতেছে ইসলাম নাই ইসলাম নাই, হিন্দু পাড়াত কয় শান্তি নাই শান্তি নেই। আমি কইলাম ইসলাম নাই শান্তি নাই, এরা গেল কোথায়? সাইড থেকে একজন বলতেছে যে 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ইসলাম ভালোবেসে হিন্দুর মেয়েগুলো উধাও হয়ে গেছে। আপনারা বলেন, বলেন যুবকেরা, বিবাহের আগে কোনো মেয়ের সাথে কোনো কিছু করা সম্পূর্ণ কবিরা গুনাহ। জোরে কোন কথা ঠিক কিনা? জান্নাতি যুবকদের সর্দার রে পাগলা, সাইদাতুর শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হ্যাঁ, জান্নাতি যুবকদের সর্দার কয়জন? সাইদুর শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাহলে হোসেন কি বলতেছে ওই মেয়েটাকে? বিবাহের আগে না, বিবাহের পরে। বিবাহের পরে আমার সঙ্গী তোমার থাকতে হবে। যেই মাত্র কইছে বিবাহের পর আমার সঙ্গী তোমার থাকতে হবে, মেয়েটা ফোফায় ফোফায় কাঁদতেছে। ওমর ফারুক বলে, মা দুইটা কঠিন প্রশ্নের উত্তর দিয়া দিলা, আর এই সহজ প্রশ্নের উত্তর কেন কাঁদতেছ? মেয়েটা বলতেছে, মুরব্বী, আমি যদি এখন বলি হোসাইন বিবাহের পর আপনার সঙ্গে আমি থাকবো, এই সস্তা কথা হোসাইন বিশ্বাস করবে না। কারণ বিয়ার আগে কথা শুনতেছে, বিয়ার পরে কি হবে? অনেক ছেলে বলে না, তুমি আমার জীবন, তোমাকে একদিন না দেখলে মনে এক বছর দেখিনি।